কে দিয়েছে আজ এই ভুল অপবাদ? মূর্খ আর পাগল বলে করছেন আঘাত। সহযোদ্ধা দল, শোনো সেই ভাইদের কথা, ভুল ধারণা ভেঙে দিতে হবে, তাদের করতে হবে নীরবতা। লাঠি হাতে দাঁড়ায় বটে, তাতে কি বা আসে যায়। এসএসসি হতে ডিগ্রি পাস আছে এখন সব জায়গায়। কেউ পাশ করেছে ব্যাচেলর, কেউ বা মাস্টার্স। জ্ঞান অজ্ঞানের ধারা মোদের কোনোদিনও হয় নিরাশ। শুধু শিক্ষা নয়, আছে মোদের হাতে অস্ত্র। দেশের সেবায় সদা প্রস্তুত মোদের তন্ত্র। পেশাদারি এই কাজে মোদের প্রশিক্ষণই বড়। শৃঙ্খলা আর দায়িত্বে মোরা কারো চেয়ে কম নয় তো ছোট। অন্যান্য বাহিনীর সাথে চলে মোদের পায়ের কদম। রক্ত দিয়ে গড়া মোরা এই দেশের স্বজন।